কম বলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আর আজকের হচ্ছে নেক্সট দিন, মর্নিংয়ে চলে আসলাম, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, ঘুরতে যাবো এখন। তো এই যে টোটোতে বসলাম এখন, আর উদয়পুর ব্রিজ যাবো এখন ঘুরতে।
চলো,
তো প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। তো যাই হোক, তোমরা সাথে থাকো, ভিডিওটা এনজয় করো। ওখানে গিয়েও কন্টিনিউ করছি। গরম।
টিকিটটা কি কেটে নেবো এখন?
রুম থেকে বেরিয়েই আমরা কিন্তু টোটোয় বুক করে নিচ্ছি, নিয়ে সব জায়গায় যাচ্ছি। আর এখানে হচ্ছে মানে যেখানেই যাচ্ছি আমরা টোটোয় করে যাচ্ছি। আর টোটোতে উঠলেই কিন্তু এখানে একশো টাকা গাড়ি ভাড়া, একজন যাই বা চারজন যাই, মানে টোটোতে বসা মানেই একশো টাকা গাড়ি ভাড়া। তো যাই হোক, রুম থেকে বেরিয়ে কিন্তু আমরা যেখানেই ঘুরতে যাচ্ছি, একদম তো হাঁটা যাচ্ছে না এখানে গরমের মধ্যে, তো আমরা কিন্তু টোটো বুক করে যাচ্ছি। তো এদিকে দেখো ওই চলে আসলাম, তো এদিকে রাস্তায় হেঁটে নদীর দিকে যাচ্ছি। আর এখন কিছু খাবো আমরা, কিছু টিফিন করিনি, তো রুম থেকেই একবারে মানে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বাইরে খাবো, এখানে এসছি। তো এখন কিছু খেয়ে নেবো, তারপরে কিন্তু নদীর দিকে যাব।
খাবে এখন?
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, কিছু খেয়ে নাও।
কি খাবে?
কি খাবি বাবু?
চলে বেঁধে চলে যায়, পরোটা ফরোটা বেঁধে চলে যায় দেখবি।
আয় উঠে না, খেয়ে নি, খিদে পেয়ে গেলে বাবু মাথা গরম হয়ে যাবে।
খাবে বল।
চলো আগে খেয়ে নি।
তো এই দোকানটায় আমরা ঢুকলাম, এখানে বসবো, এখানে দেখবো এখন কি খাবার আছে, সেটাই আজকে টিফিন করবো। এখন আমরা কিন্তু আলুর পরোটা খেলাম, তো আলুর মানে টিফিনটা করে নিলাম, নিয়ে তারপরে কিন্তু নদীর দিকে চলে আসলাম। আর আমরা একটু রেডি হয়ে এসেছিলাম এখানে ঘুরবো, ভিডিও ফিডিও করবো বলে, কিন্তু এখানে এত জলের ঢেউ আসছে, তো আমরা ঝাপাঝাপি করার জন্য কিন্তু নিচে নেমে পড়লাম সবাই। কিন্তু আমরা যে রুম থেকে বেরিয়েছিলাম ঝাপাঝাপি করার জন্য বেরোইনি, আমরা এমনি ঘুরবো, তারপরে রিলস বানাবো, এই সমস্ত করার জন্যই কিন্তু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম। আর এখানে এত সমুদ্রের ঢেউ দেখলাম, বেশ ভালো লাগলো, ওই জন্য কিন্তু সবাই নেমে পড়লাম। একটু জলে বেশ কিছুক্ষণ ঝাপাঝাপি করবো, তারপরে কিন্তু আবার রুমে যাব। আর এখানে হচ্ছে প্রচুর জলের ঢেউ আসছে।
তো আমরা কিন্তু সমুদ্রের ঢেউ অনেকক্ষণ ঝাপাঝাপি করলাম সবাই মিলে। তারপরে আমার ছেলে হচ্ছে স্পিড বোটটা চড়লো, আমরা চড়িনি, হাজব্যান্ড হচ্ছে মানে চড়তে চাইছিল না, ওই জন্য কিন্তু আমরা সবাই চড়িনি। আর স্পিড বোটটা ছেলে ইচ্ছা হলো ও তাই চড়লো, ওকে দিয়ে দিলাম। তো অনেকক্ষণ চড়লো, ঘুরলো, আর অনেকক্ষণ আমরা কিন্তু জলের মধ্যে নেমেছিলাম। তো তারপরে দিকে চলে আসলাম, এখানে মানে ওখানেই আছি, উপরে অনেক বসার জায়গা আছে। তো এখানে আমরা হচ্ছে ওই ওখানকার যে সব নোনা মাছ যেগুলো রান্না হয় না, তো সেই মাছগুলোই কিন্তু আমরা খাবো। তো হাজব্যান্ড হচ্ছে ওখানে দোকানে অর্ডার দিয়েছে আমরা কি কি খাবো। আর ছেলে হয়তো মানে ছেলে যেহেতু ওই নোনা মাছ এই ওই সমস্ত কিছু খায় না, তো ওর জন্যে কিন্তু ওর জন্যে চিকেন আনা হয়েছে। আর আমাদের জন্য এদিকে দু রকমের মাছ অর্ডার দেওয়া হয়েছে। তো ওর চিকেনটা আগে নিয়ে নিয়ে আসলো হাজব্যান্ড, তো ওকে দিয়ে দিয়েছি, কিন্তু ও ওর জন্য নিয়ে আসলাম, বাট ও কিন্তু খায়নি, এক পিস মুখে নিল, বললো ভালো লাগছে না খাবো না বলে খায়নি। আর আমাদের জন্য হচ্ছে দু রকম মাছ অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটা আসছে, বাকি আছে। চিকেনটা যেহেতু ও খায়নি, তো চিকেনটা কিন্তু আমরা সবাই এক দু পিস করে সবাই মিলে খেয়েছি, কিন্তু ও খায়নি, ওর ভালো লাগেনি। আর এখানে হচ্ছে জলটা বারবার কিন্তু হচ্ছে জলটা খাচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো কাঁকড়া অর্ডার দিয়েছিল, মানে এটা মানে রেডি করে দিয়ে গেছে, এটা খাচ্ছি। আর একটা মাছ আসবে, ওটা হচ্ছে লোটে মাছ, ঠিক আছে? তো লোটে মাছটাও নিয়ে আসবে, ওটা এখনও বাকি আছে, ওটা রান্না হচ্ছে। তো এখন এটাই আমরা সবাই মিলে খাচ্ছি। তো যাই হোক, সমুদ্রে খুব এনজয় করলাম, খুব মজা করলাম। সাথেই খাবার দাবারগুলো, এটা তো এখানকার রান্না, তো এখানে খাচ্ছি বসে। আর আমাদের এই ছাতাটা যে দিয়েছে না, এটা এত হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে, শুধু বারবার উড়ে পড়ে যাচ্ছিলো। তো ওই জন্য এখন কিন্তু খাওয়ার সময় যেহেতু হাজব্যান্ড হচ্ছে ধরে আছে এটা। তো যাই হোক, খুব মজা করছি, খুব এনজয় করছি। তোমরা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে কিন্তু প্রচুর কিছু দেখতে পারবে, তোমাদেরও ভালো লাগবে। তো এদিকে দেখো লোটে মাছটাও চলে এসছে। আর আমরা যেমন রান্না করি গোটা গোটা থাকে, ওরা যে লোটে মাছটা রান্না করেছে না, পুরো একদম ঘেঁটে চচ্চড়ির মতো হয়ে গেছে। তো যাই হোক, ওদের একটা রান্না খুবই ভালো, ভালোই টেস্ট। তো আমরা কাঁকড়াটাও খাচ্ছি আর লোটে মাছটাও খাচ্ছি। তো এদিকে দেখো চারিদিকে প্রচুর লোক আর প্রচুর হাওয়া চলছিল এখানে। তো আমাদের স্নান করা হয়ে গেছে, এখানে জলের মধ্যে যতটা ঝাপাঝাপি হুড়োহুড়ি করা ছিল করা হয়ে গেছে। এখন খাচ্ছি, খেয়ে কিন্তু আবার টোটো বুক করবো, করে এবার আমরা রুমের দিকে চলে যাব। রুমের দিকে গিয়ে স্নান টান করে আবার ফ্রেশ হবো, হয়ে আবার বিকালে কিন্তু বেরোবো।
তিনটে থেকে আটটা।
হ্যাঁ, উদয়পুর বিচে ওখানকার সবাই স্নান করে। এবার তোর বোটও আছে, বোটও চড়ে। একটা তোর দেখবি স্পিড বোট আছে, ওটার দাম ছশো টাকা। একজন বসলে
এখন বিকেলবেলা আমরা রেডি হয়ে কিন্তু আবার বেরোচ্ছি। তখন তো চলে আসলাম, নদীতে যতটা ঝাপাঝাপি করার করে চলে আসলাম, এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, রুমেই খাবার অর্ডার করেছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, আবার কিন্তু বিকালে আমরা সন্ধ্যের সময় রেডি হয়ে বেরিয়ে পড়ছি। দুপুরবেলা বিরিয়ানি খেলাম, খেয়ে সবাই ঘুমালাম। ঘুম থেকে উঠে এখন কিন্তু ইভিনিং, তো এখন আবার কিন্তু ঘুরতে যাচ্ছি আমরা। তখন মানে সকালে যে বেরিয়েছিলাম, সকালে অনেকক্ষণ ছিলাম আমরা সমুদ্রেতে, অনেকক্ষণ স্নান করছিলাম ওখানে। তারপরে মানে এখানে ফেরার সময় কিন্তু অনেকটা টাইম সমুদ্রে ছিলাম। তারপরে দুপুরবেলা রুমে আসলাম, এসে সবাই বিরিয়ানি খেলাম, খেয়ে ভালো করে মানে ঘুমিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু এখন আবার বেরোচ্ছি রেডি হয়ে। আর কাল চলে যাব, মানে কি আগামীকাল আমরা সাড়ে নটার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়বো, ঠিক আছে। আর আমরা হচ্ছে তিন দিন থাকবো বলে এসেছিলাম, আর রুমও বুক করেছিলাম কিন্তু তিন দিনের জন্যে। যেহেতু ছেলে আর ভালো লাগছে না, ওর বলে কত ঘুরবো, ওর ভালো লাগছে না, ও কিন্তু আছে রুমে। এখন আমরা ঘুরতে বেরিয়েছি তিনজনে, ও কিন্তু রুমেই আছে, ওর ভালো লাগছে না। তো যাই হোক, ওই জন্য কিন্তু দুদিন থেকেই আমরা চলে যাচ্ছি। তো আজকে একটু ঘুরে টুরে নেবো, রাতে আবার সব গুছিয়ে গাছিয়ে নেবো, নিয়ে সকাল হলেই কিন্তু বেরিয়ে পড়বো।
লোকের মুখে ধাক্কা মেরে দিও না।
এখন হচ্ছে আমরা নদীর পাড়ে বসে আছি, এখানে প্রচুর লোক বসে আছে আর আমরাও বসে আছি, কিন্তু এখানে প্রচুর মানে হাওয়া চলছে, প্রচুর হাওয়া চলছে, আর দোষের মধ্যে এখানে কিন্তু অন্ধকার, ঠিক আছে। তো ক্যামেরা ঘোরাচ্ছি, সবাই মানে সব দিকে ঘুরিয়ে দেখাচ্ছি।
প্রচুর মানে হাওয়া চলছে, এত খুব ভালো লাগছে। বেশ অনেকক্ষণ কিন্তু আমরা রাত পর্যন্ত বসেছিলাম। আর এখানে প্রচুর লোক এখানে বসেছিল আর প্রচুর হাওয়াও চলছিল। তো যাই হোক, আর অনেকক্ষণ বসেছিলাম, তারপরে কিন্তু কিছু খাওয়া দাওয়া করলাম আর খাবার কিনে নিয়ে কিন্তু একেবারে রুমে চলে গেলাম। তো এদিকে দেখো লাইটটা আছে, তো এদিকে দেখো প্রচুর কিন্তু লোক আছে, ঠিক আছে। তারপরে এদিকে চলে আসলাম আমরা, এখন রুমে ফিরবো। তো এখানে হচ্ছে খাবার অর্ডার করেছি আমরা, রুমে নিয়ে গিয়ে খাবো। আজকে আর ওখান থেকে অর্ডার মানে করে খাবো না, তো এখান থেকে খাবার নিয়ে যাবো বলে এখানে রুমে মানে খাবার অর্ডার দিয়ে আর দাঁড়িয়েছিলাম আমরা। তারপর হাজব্যান্ড বললো যে চলো আমরা গিয়ে আইসক্রিম খাই। তো আমাদের তিনজনের জন্য তিনটে আইসক্রিম নিয়ে নিলাম, নিয়ে এক জায়গায় বসে খাচ্ছিলাম। তো অনেকটা সময় বসে খেলাম। তারপরে এবার ওই মানে যেখানে খাবার অর্ডার দিয়েছি সে দোকানটায় এখন যাচ্ছি, জিজ্ঞাসা করবো যে খাবারটা রেডি হয়েছে কিনা। ওরা বলেছিল যে দশ মিনিট পরে চলে আসবে। আর এখানে বসে খাওয়ারও জায়গা আছে, কিন্তু এখানে বসে আমরা খাবো না, আমরা পার্সেল করব, করে রুমে নিয়ে গিয়ে খাবো। ওখানে তো বাবু একা আছে রুমের মধ্যে, আর আমরা তো এখানে বসে আর কি করে খাবো। তো যাই হোক, আমাদের পার্সেল পুরো রেডি হয়ে গেছে আর আমরা কিন্তু রুমেও পৌঁছে গেছি। তো এদিকে দেখো কি আনা হয়েছিল, এখানে হচ্ছে একটা কম্বো ছিল, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আরও কিছু অনেক কিছু ওর মধ্যে ছিল। তো যাই হোক, ফ্রাইড রাইসটা হচ্ছে কম্বো ছিল, আর দু প্লেট হচ্ছে মোমো নিয়েছি। তো এই তিন দু রকম খাবার নিয়ে এসেছি যাতে চারজনে মানে সব রকম মিলিয়ে খাবো, মোমো খাওয়া হবে, ফ্রাইড রাইসও খাওয়া হবে, তো সব রকম মিলিয়ে খাওয়া হবে। তো সেইভাবে কিন্তু ডিনারটা আজকে করে নিচ্ছি আমরা। ডিনার হয়ে গেছে, ঘুমিয়েও নিয়েছি, আর এখন কিন্তু মর্নিং, ঠিক আছে। তোমরা সকালেরটা দেখছো, আবার আমরা প্যাকিং করে রওনা দিচ্ছি বাড়ির দিকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর আজকে কিন্তু আমরা বাড়িতে ফিরছি, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো লিফটে যাব। এই যে লাগেজ নিয়ে সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাস স্ট্যান্ড একদম সামনে, ওই যে দেখতে পাচ্ছ যে বাসটা আসছে, ওখানেই বাস স্ট্যান্ড, ওখানে দাঁড়াবো। ওখানে আমাদের এই বাস না, অন্য বাস আসবে, সেই বাসে উঠবো আমরা। তো একদম সামনে দু মিনিটের রাস্তা। তো যাই হোক, আগের দিনকে যে আমরা বিকালে বেরিয়েছিলাম না, ওই যে বললাম নদীর পাড়ে বসেছিলাম, তো আগের দিনকে যে বেরিয়েছিলাম আমরা দুপুরবেলা যখন বেরিয়েছিলাম ফার্স্টে, তখন কিন্তু আমরা টিকিট কেটে চলে গেছিলাম, ঠিক আছে। যে স্লিপারই নেওয়া হয়েছিল, যাওয়ার সময় স্লিপার সিটের টিকিট কেটেছিলাম আর আসার সময়ও সেম, ঠিক আছে। তো কোনো জার্নি অত কষ্ট হয়নি। তো যাই হোক, বাড়িতে আমরা পৌঁছে গেছি। আর এদিকে দেখো জামা কাপড় এদিক ওদিক খুলে রাখলাম, পরে কাচাকুচি করব।
তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর ভিডিওটা কিন্তু এখন এখানে এন্ড করছি। আর দীঘাতে গিয়ে কেমন লাগলো, কেমন মজা করলাম, সব কিছু তো ব্লগে পেয়ে গেছো। আর যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু নেক্সট ব্লগে তোমরা আবার পাচ্ছ। তো চলো সবাইকে টাটা, বাই বাই আর অ্যান্ড good night.